Safe drive and save life, এটা আমাদের সরকারের ঘোষিত পলিসি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত নীতি। তো সেই নীতি অনেক জায়গায় ব্যাহত হচ্ছে। যারা পুলিশ আছেন, যারা প্রশাসন আছেন, তারা ঠিকমতো কাজ করছেন না এবং সেই কারণে এবং তার সাথে আমাদের যারা জনগণ, আমরা অনেকটাই অসচেতনভাবে আমরা রাস্তায় ঘাটে বিভিন্ন জায়গায় চলাফেরা করি যানবাহন নিয়ে এবং তার ফলস্বরূপ আমরা দেখছি যে অনেক প্রাণ আমরা অকালে সেগুলো প্রাণ ঝরে যাচ্ছে বা হারিয়ে যাচ্ছে। এটা আমাদের কাছে ভেরি ভেরি আনফর্চুনেট। আমি রিকোয়েস্ট করব আমাদের পুলিশ প্রশাসনকে এবং সিভিল যারা ডিফেন্সে আছেন সবাইকে আমি রিকোয়েস্ট করব যে শুধু ময়না ব্লক নয়, সব জায়গাতেই এই সেফ ড্রাইভ এবং সেভ লাইফ এই যে নীতি, এই নীতিকে সামনে রেখে পুলিশ এবং প্রশাসন আরও সক্রিয় হবে। এবং ময়নায় যেভাবে ওনারা শুরু করছিলেন যে সকাল 9টা থেকে সকাল 11টা পর্যন্ত সমস্ত ভারী যারা মালবাহী গাড়ি, যারা চালক, তাদেরকে একটা জায়গায় স্টপ রাখতেন, অর্থাৎ শ্রীরামপুর ব্রিজের কাছাকাছি এলাকায় ওখানে স্টপ রাখা হতো 2 ঘন্টার জন্য এবং এদিকে বলাইপন্ডায়। তো এটা করে এবং আবার বিকেল 3টা থেকে 5টা পর্যন্ত এটা ওনারা স্টপ রেখেছিলেন কয়েকটা দিনের জন্য, দেখছিলাম। এটা একটা ভালো উদ্যোগ ছিল, আবার সেই উদ্যোগে ভাটা পড়েছে। আমি রিকোয়েস্ট করব যে এই প্রক্রিয়াটাকে চালু রাখার জন্য। এতে করে, কারণ কিছুদিন আগেই ওই দক্ষিণ আনুখাতে একটা অ্যাক্সিডেন্টে একেবারে সপ্তম শ্রেণীর ছাত্র, তার অকালে প্রাণ ঝরেছে। এইভাবে কত মায়ের কোল খালি হয়ে যাচ্ছে। আমি প্রশাসনকে অনুরোধ করব যে এই প্রক্রিয়া যেটা চালু করেছেন এবং আরও সক্রিয়তা বাড়াতে হবে বাজার এলাকায়, বিশেষ করে স্কুল কলেজ, যেখানে যেখানে পাবলিকের যাতায়াত আছে, ছাত্রছাত্রীদের যাতায়াত আছে, সেই জায়গাগুলোতে আরও ভালো করে পুলিশ প্রশাসন যেন নজরদারি চালায়, এটা আমি রিকোয়েস্ট রাখলাম। এবং যেটার যে প্রক্রিয়া শুরু করেছে সকাল এবং বিকেলে 2 ঘন্টা 2 ঘন্টা করে যান চলাচল বড় ধরনের মালবাহী গাড়িকে স্টপ রাখার, সেটাও যেন, সেই প্রক্রিয়াটা যেন চালু থাকে।